Hello everyone, সবাইকে গুড মর্নিং, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর দেখতেই পাচ্ছ এটা আমার নতুন রুম, কারণ আমরা সবাই নতুন বাড়িতে শিফট হয়ে গেছি। নতুন বাড়িতে প্রথম পঁচিশে ডিসেম্বর, এখন বাজে সকাল সাতটা। আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। মা অনেকক্ষণ আগে উঠে পুজো টুজো করে নিয়েছে, আমরা পরে পরে উঠেছি। তখন আমরা চা খাবো বিছানা গুছিয়ে সবাই মিলে। তো আজকে আমি একটু বানাবো biriyani. এটা আমার সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম খুব বাজে হয়েছিল, তো সেকেন্ড টাইম আবার একবার চেষ্টা করছি। যাই হোক, করতে করতে শিখবো, তো দেখি যদি ভালো হয়। আর দেখো বাইরে প্রচণ্ড কুয়াশা, আর আমার এই জানলাটা থেকে এত রোদ আসে না, পুরো বিছানাটায় রোদে ভর্তি হয়ে যায়। আর একটু পরে দেখবে পুরো রোদ এসে গেছে। তো খুব ভালো লাগে। আমি সকাল থেকে জানলা টানলা খুলে দিই সব, বেশ আলো ঢোকে, আমার খুব ভালো লাগে। আর চারিদিকে জ্বলা তো আরও ভালো লাগে তার জন্য। আর মা ওইদিকে ওই যে চা করছে, এখন আমরা সবাই চা খেতে যাব। চা খেয়ে তারপরে টিফিন করে বিরিয়ানির প্রিপারেশান নেব। তো চলো এখন আমরা চাটা খেয়ে নিই। আজকে আমাদের টিফিন হয়েছে রুটি, ফুলকপি আলুর তরকারি আর শসা। এটা দিয়ে আজকে আমরা টিফিনটা করব। টিফিন করেই তারপরে তো যাব রান্নাঘরে ঢুকে যেতে হবে। তার আগে একটা ছোট্ট কাজ আছে, এই পেটি থেকে জিনিসপত্র বের করে এইগুলোকে সাজানো। কিছু মানে পেটি বস্তা থেকে বের করে এগুলো সাজিয়েছি, তো আর কিছুটা সাজানো বাকি, তো সেইগুলো আমি এখানে সাজিয়ে দেবো। ততক্ষণে মা বিরিয়ানির আলু পেঁয়াজ এইগুলো সব কেটে দিচ্ছে, তারপরে আমি ঢুকবো। আমি রান্নাঘরে অনেকক্ষণ আগেই ঢুকে গেছি। তো এখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে, বা রান্নাটা শুরু করব। আলুটাও ছাঁকা তেলে ভাজা হয়ে গেছে, ভেরেস্তা রেডি হয়ে গেছে, আর এখানে ভাতটাও মা রেডি করে দিয়েছে। তো চিকেনটা কষাতে শুরু করে দিয়েছি। আর মা এখানে biriyani খাবে না বলে মায়ের জন্য আলাদা করে চিকেনটা তুলে নেব, মা আবার সাদা ভাতের সাথে খাবে। তো আমরা তিনজন biriyani খাবো, জানি না বিরিয়ানিটা কেমন হবে। আর দাদা এখানে রায়তা বানাচ্ছে। দাদা খুব সুন্দর রায়তা বানায়, যার জন্য বাড়িতে যখনই রায়তা বানানো হয় তখন দাদাকেই দিই। আর স্যালাডটাও দাদা রেডি করে দিয়েছে। তো আজকে এমনি শুধু biriyani আর রায়তা আর স্যালাড, আর কিছু না। তো চলো বিরিয়ানিটা দেখি কেমন হয়েছে। দেখতে তো ভালো হয়েছে, আর ভয়ে ভয়ে সব দিচ্ছিলাম, কারণ কেওড়া জল, আতর এইগুলো দিতে না আমার খুব ভয় লাগে, তার জন্য সব কিছুই কম কম করে দিয়েছি। তো খেয়ে এখন বাবাকে এখানে প্রথম খেতে দিয়েছি, বাবা খেয়ে বলেছে ভালো হয়নি, কারণ চালটা একটু শক্ত হয়ে গেছে, আর ভয় ভয় যেহেতু দিচ্ছিলাম তার জন্য সব কিছু কম কম দিয়েছি, যার জন্য ফ্লেভারটা আসেনি ঠিকঠাক। নাহলে এমনিতে খাওয়া যাবে, এমন কিছু বাজে হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।